মাদ্রাসাতে পড়বো মাগো আলিফ লাম মিম। একটু আওয়াজ দিতে পারবে আমার সাথে একসাথে? ঠিক আছে দেবে? আলিফ লাম মিম, আলিফ লাম মিম। স্কুলেতে পড়বো না আর হাট্টিমাটিম টিম, মাদ্রাসাতে পড়বো মাগো আলিফ লাম মিম। একটু জোরে হবে না? আলিফ লাম মিম। একটু আওয়াজ বের করো। আলিফ লাম মিম। সব ছেলে চলে গেল, ওই ছোট্ট এতিম ছেলে কাঁদছে গো মা, ও মা আমি মাদ্রাসায় যাব গো মা। আর মা চোখতে ঝরঝর করে পানি পড়ছে, বাবার টাকা নেই সোনা। কবি লিখছে, সব ছেলেরা মাগো তারা, সব ছেলেরা মাগো তারা পড়তে যখন যায়, মাথায় টুপি পাঞ্জাবি, মাথায় টুপি পাঞ্জাবি সবাই পরে নেয়। সেই এতিম ছেলে বলছে, আমি যাব ওদের সাথে, আমি যাব ওদের সাথে, যাচ্ছে ইব্রাহিম। স্কুলেতে পড়বো না আর হাট্টিমাটিম টিম, মাদ্রাসাতে পড়বো মাগো আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম। বলছে মা, ও বুড়িমা, আমি আলিফ লাম মিম পড়বো না মা গো, আমি আমি এই স্কুলেতে হাটি মাটিম পড়বো না মা, আমি আলিফ লাম মিম পড়বো। ও মা তুমি আমার ভর্তি করে দাও, না দিলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। সব সন্তানরা সকাল হলে চলে যায় পড়তে। সেই এতিম ছেলে টুক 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 করে কাঁদছে। আর কি বলছে? রবি দাদু পড়তে ছোড়া, রবি দাদুর পড়তে ছোড়া ভালো লাগে না, যে ছড়াতে খোদা পাকের নাম যে থাকে না। রবি দাদুর পড়তে ছড়া ভালো লাগে না, যে ছড়াতে খোদা পাকের নাম যে থাকে না। খোদা মানে সবাই জানি, খোদা মানে সবাই জানি অনন্ত অসীম। স্কুলেতে পড়বো না আর হাট্টিমাটিম টিম, মাদ্রাসাতে পড়বো মাগো আলিফ লাম মিম, আলিফ লাম মিম, আলিফ লাম মিম। ও মা, তোমাদের জুম্মা বারে যখন সকাল সকাল আজান দেয়, তো মা সকাল সকাল আজান দেয়, তোমরা কি করো? অনেক মা আছে, এই দেখো আজকের কাজে যাবে না, আজকের কাজে যাবে না, অনেক মা আছে বলবে এই দেখো তুমি সকাল সকাল গোসল করে জুম্মার নামাজটা পড়ে এসো কলেরা, অনেকদিন তুমি কাজ করতে যাচ্ছ আর তোমার কাজ করতে হবে নি। আর অনেক মা আছে এই দেখো কাজে চলে যাও, খাবো কি? ও মা তোকে হাতে পায়ে ধরে যায় মা, জুম্মার দিনে তোমার কাজে পাঠাবে না স্বামীকে। ওরা তো সারা সপ্তাহ নামাজ পড়ে না, আর জুম্মার দিনকে কি করবে? অনেক মা ভাবে এটাই, কিন্তু না, কেউ যদি ইচ্ছাকৃতভাবে, শরীয়ত বলছে একটা দুটো তিনটে জুম্মা ইচ্ছাকৃতভাবে গাফিলিতি করে নামাজ না পড়তে যায়, তার বলা হবে কি? কাফের বলা হয়। আমরা অনেকে আলেম, আমরা অনেকে আলেমরা বলে ইচ্ছাকৃতভাবে কেউ জুম্মার নামাজটা কাজা করবে না। ওমা আর একটা কথা বলি, তোমাদের ফজরের আজান যখন হবে তোমরা দু রেখাত সুন্নত, দু রেখাত ফরজ নামাজ পড়ে সোদা একদম কোরআন শরীফের কাছে চলে যাবে, কুড়ি মিনিট করে পড়বে। তোমাদের শ্বশুররা চায়ের দোকানে গিয়ে বলবে জানিস আমার ছোট বউ মেজে বউ এরা কোরআন তেলাওয়াত করে কত ভালো, আহারে, সব জায়গায় গিয়ে গল্প করবে। আর তোমার স্বামীর বলে দেবে তুমি ফজরের নামাজ পড়ে ঘুটিয়ারি শরীফ চলে যাবে, ঘুটিয়ারি শরীফ স্টেশন তো, ঘুটিয়ারি শরীফ চলে যাও, শিয়ালদায় কাজে যাবে, কোথায় বেতবেড়িয়া, আমাদের সেক্রেটারি এখান থেকে তোমাদের স্টেশন বেতবেড়িয়া, তুমি ফজরের নামাজ পড়ে বেতবেড়িয়া কাজে চলে যাবে স্টেশনে, বাদ বাকি এসে কাজা নামাজ পড়ে শোবে, এই জাপানি তেল আছে আমি টিপে দেব। বোঝা গেল বিষয়টা হলো এই, যে বাড়ি নামাজ নেই সে বাড়ি কিচ্ছু নেই, যে বাড়ি নামাজ আছে রহমতে ভরিয়ে দেবে মা। এটাই নামাজ। রোজ কিয়ামতের দিনকে কি হিসাব দেবে মা গো? আগে পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব চাইবে, আগে পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব চাইবে। ও মা তোমরা তো কবর দেখুনি চোখে, এই আমরা যুবক ভাইরা কবর দেখেছি কি জিনিস। আমরা একটা মাইয়াতকে যখন দাফন করতে গিয়েছি তখন বুঝি যে আহারে আমাদের একদিন চলে যেতে হবে। আর তোমরা যদি স্পটে ওই মাইয়াতকে দাফন দিতে শরিয়ত যদি নবী যদি তোমাদের হুকুম করতো, তোমরা সব মা জননী মা ফাতেমা হয়ে যেতে। আর আমরা যখন যাই বিড়ি ডলে খৈনি খেয়ে অজু করে গা পা ধুয়ে যাই, কবরের সামনে গেলে আমাদের আহারে তিনটে করে দোয়া পড়তে হয়। ওই মাটি দিয়ে আমরা চলে আসবো, মানকার ফেরেশতা দুটো সওয়াল জবাব নিতে আসবে। সর্বপ্রথম কি বলবে? তোমাদের রব কি? একটু জোরে বলো, আর একটু জোরে বলো, তোমাদের রব কি? তোমাদের নবীর নাম কি? সর্বনাশ করেছে। হ্যাঁ গুড। আর তোমাদের দিন কি? ইসলাম। ও মা এইগুলো শেখাবে, কবরে গিয়ে হিসাব দেবে কিভাবে এরা? তোমরা আচ্ছা কবরের জানালা আছে, দরজা আছে? কিছু নেই। আচ্ছা দেখছে, সাউন্ড দাও। নেই দরজা সাউন্ড দাও ভাই, নেই দরজা নেই জানালা, চারিদিকে আধার, কে দেবে হাই সন্ধ্যা বাতি, কে জগাবে আহার।
সেক্রেটারি ভাই বলো, যেখানে আমাদের দাদিরা মারা যায় তিন দিন করে আলো দেয়া হয়। আগে কেরাসিন ছিল, এখন ইলেকট্রিক উঠে গেছে। কিন্তু কবরে শুইয়ে দেওয়ার পরে তোমার ভাই ব্রাদার কেউ গিয়ে কি আলো বাতাস দিয়ে আসবে বাবা? হয় এই বাঁশ বাগান চেয়ে দেখো ওইদিকে, ওই বাঁশ বাগানে শুইয়ে দিয়ে আসবে, কেউ যাবে না। সাদের বিবি যাবে না সেক্রেটারির কবর দেখতে, সাদের সন্তান যাবে না, কেউ যাবে না, হয়তো একটু কবর জিয়ারত করতে যাবে, কিন্তু চলে আসবে। কি সওয়াল জবাব দেবে মা? ও মা, কি সওয়াল জবাব দেবে? হ্যাঁ, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। এই সর্বপ্রথম জেগিয়ে তুলবে, আমাদের মৃত্যুবরণ করবে, আবার কবরে গিয়ে জেগিয়ে তুলবে, আমরা কি হিসাব দেব? তাই কবি লিখছে,
নেই দরজা নেই জানালা চারিদিকে আধার, কে দেবে হাই সন্ধ্যাবাতে, কে জগাবে আহা, পিপাসায় ফেটে যাবে বুক, ভাঙবে বুকের সাতা, আজব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা।
এই কপালটা যদি আমরা সিজদায় যাই, নামাজে যাই, সব আমরা পাবো। ও মা, এটা দুদিনের দুনিয়া মা। হয়তো একটা ভাবি লোন নিয়েছে, এই গ্রামে লোন বন্ধনওয়ালা আসে বাবা? ও আমার সেক্রেটারি ভাই বলছে হ্যাঁ, আর ভাই বলতে বলে প্রচুর। ও মা, তোরা বন্ধন নিস? একটা ভাবি দুতলা ঘর করতেছে, আরেকটা ভাবি বলে এই মর্জিনার মা সব বন্ধন নে, তোরাও দুতলা ঘর কর। তোকা পায়ে ধরে বলে যাবো মা, একদম বন্ধন নিয়ে ঘর করবি না মা, ওই ঘরে শুলি শুধু সাপের কামড় স্বপ্ন দেখবি। আল্লাহর কি রে মা, বিশ্বাস কর, যে যে গরিব ডাল ভাত খেয়ে জন মজুরি খেটে আমরা ঘর করব, ওই ঘরে কাকে দেখা পাবো? নবীকে দেখা পাবো স্বপ্নের মাধ্যমে, রসুলকে দেখা পাবো, সকলেরকে দেখা পাবো। বোঝা গেল? তাহলে কবি লিখছে,
দুদিনের জিন্দেগানি যেতে হবে ছেড়ে, মতের পরে সাদের বদন পোকাই খাবে কুড়ে। দুদিনের জিন্দেগানি যেতে হবে ছেড়ে, মতের পরে সাদের বদন পোকাই খাবে কুড়ে। কেউ বুঝবে না দুঃখ সেদিন, কেউ বুঝবে না ব্যথা। আজব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা।
মাগো, আর একটা কথা তোদের বলে যাব মা, দেখবেন রসুলের জামানায় ছিল, আমরা দেখবেন যাদের বিয়ে হয়েছে সহবাস হয়। ও মা, অনেক চতুর জায়গায় গ্রামের বউরা আছে, দশটার মধ্যে নব্বইটা ওই গায়ে সকালে উঠে ধিন ধিন করে থালা নে ছোটে, ধিন ধিন নে এইরকম কাজ বাজ করে মা। জমিন রোজ কিয়ামতের দিনকে ধরবে তোদের, জমিন ধরবে। আর একটা যারা ইচ্ছাকৃতভাবে সন্তানকে নষ্ট করা হয়, রোজ কিয়ামতের দিনকে সর্বপ্রথম ধরবে ওই সন্তান।
ঠিক যাবে, ও মা তুমি দাঁড়াও, আমার হিসাব দিয়ে যাও। হাত জোড় করে বলে, মা কেউ ইচ্ছাকৃতভাবে সন্তান নষ্ট করো না, কবরের আযাব খুব ভয়ঙ্কর মা, তোমরা কিন্তু সেগুলো সামাল দিতে পারবে না, সেই সময় আর কিচ্ছু করতে পারবে না। তখন বলবে আল্লাহ গো আর একবার দুনিয়ায় পাঠাও, আমি তোমার ইবাদত করব, আর কোনো শয়তানি কাজে যাব না। চলো সাউন্ড ভাই, ওইদিক নেশা হয়ে গেছে তো মাশাআল্লাহ।
আমল বিনা কেউ হবে না, আমল বিনা কেউ হবে না, আদার গৌরীর সাথে সাপের ছোবলে বিচার কামড়ে কাটবে দিবারাতি।
আমরা বড় ভাইয়ের চকি, মায়ের চকি, বাপের চকি আড়ালে বড় বড় নেকা গোনা করছি, রাতের আধারে গোনা করছি। দেখছে কে? ওমা দেখছে কে? আল্লাহ দেখছে মা। এই দুই কাঁধে দুটো ফেরেশতা আছে, একজন গোনা লেখে, একজন নেকি লেখে। আহারে, আমাদের যে নেকি লেখে সে বলছে এই শয়তানের, ওকে বলবে তুই দাঁড়া, আমার মমিন শুয়ে তওবা পড়ে ঘুমি দোয়া পড়ে শোবে। বলছে তোর মমিন করবে না, তুই দেখ। ওই শয়তান ওর কাটি দেবে যাতে না বলে। আর আমাদের যে লিখবে এ চাতক পাখির মতো থাকবে, কখন আমার এটা লিখবো। অনেক মমিন আছে রাতে ঘুমিয়ে ফোনটা নিয়ে গিজ গিজ করে ঘুমিয়ে পড়ে, ঢিকবাজি খেয়ে ফোন পড়ে যায়, এইদিকে সে ঘুমির দোয়া বলতে ভুলে যায়। তোরা আর কবে শোধরাবি মা? ফিরে আয়, দুনিয়ায় এত বালা মুসিবত, কবরের চিন্তা তোরা করিস না। শুধু দুতলা ঘর করব, লোন নিয়ে কিভাবে বড় লোক হবো এইটাই। চলো।
আমল বিনা কেউ হবে না আদার গৌরীর সাথে, সাপের ছোবলে বিচার কামড়ে কাটবে দিবারাতি। একদিন মনে নানা চুমে পাক কোরআনের পাতা, ওমা আজাব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা।
আমাদের ভাবিরা সেক্রেটারি ভাই কোরআন শরীফটা নিয়ে তুলে রাখে কোথায়? সামসেটের উপরে। ও মা, এখন একশো টাকা করে বাক্স উঠে গেছে মা। অনেক মা এখানে আছে, ওই কোরআনটাকে একটু যত্ন করিস পড়িস। কোরআন নাজিল হয়েছিল বছর বছর ধরে, যুগ যুগ ধরে। আহারে, সেই কোরআনটাকে আমরা অবহেলা করি। ইস মাগো, একদম না মা।
শয়তানের মোহে পড়ে দিনকে ভুলে গেলে, বলছে কোরআন ধরলে সবর ও দাজে মেলে। শয়তানের মোহে
ওমা, শয়তান আমাদের শিরায় শিরায় রক্তই রক্তই যাচ্ছে, কখন এই মমিনটাকে খারাপ দিকে নিয়ে যাব। হ্যাঁ, তবে আমাদেরকে ফরজ গোসল করতে হবে। অনেক যুবক ছেলে আছে হয়তো এখানে রাগ করবে, আমার সব সোনার ভয়, নবীর উম্মত, কলেমার ভাই, অনেক দেনকে পেশাব ফেলে এবং পেশাব ফিরে পানিও নেয় না। ওমা, যদি রাস্তায় যেতে যেতে আমি মরে যাই, আমার গাটা যদি নাপাক থাকে, যদি মরে যাই কি হবে, কি হবে? আহারে ওমা, তোদের ওই কথাটা বলবো, কেউ নাপাক গায়ে জমিনেতে ধাম ধাম করে পা দেবে না মা, এর খুব গোনা, কঠিন শাস্তি। এবং কেউ ইচ্ছাকৃতভাবে সন্তানকে নষ্ট করবেন না। আমার দোকানে একটা বউ তার স্বামী নিয়ে এসেছে, বলছে বাবা এরকম একটা নষ্ট করতে হবে। আমি বলি আমি পারবো না। ওই ওই সব ব্যাপারে ওষুধ উঠে গেছে জানেন তো বাবা, হাজার টাকা করে ওষুধের দাম, আর দেড় হাজার টাকা, এই ভালো কথা চলছে এখানে বসু, অনেক মা বোনেরা আছে, দেড় হাজার টাকা টোটাল খরচা হয়। তাহলে আমি বলেছি মা আমি পারবো না, আমি একদম করি না। যদি তুমি ইচ্ছাকৃতভাবে আমাকে জোর করে বলো তাহলে গোনার ভাগী তুমি হবে, তারপর আমি ওষুধ দেবো। ওর স্বামী বলছে হ্যাঁ বাবা গোনা আমাদের দুজনের হবে, তুমি দাও, আরে চালিয়ে দাও। দিদি ষোলোশো টাকা পুরে কত টাকা আছে দাও। ইচ্ছাকৃতভাবে কেউ নষ্ট করবে না। রোজ কিয়ামতের দিনকে যেদিন যাবে দরজার মুখে দাঁড়াবে ওই বাচ্চা, ও মা, মা গো, আমি পৃথিবীর বুকে তোমার কাছে কি অপরাধ করেছিলাম মা, ও মা তোমার কাছে কি গোনা কি করেছিলাম, তুমি আমার পৃথিবীর আলো দেখতে দাওনি মা, তুমি আমার হিসাব দাও, আমার সাথে কথা বলো। আহারে, তখন কি বলবে?
শয়তানের মোহে পড়ে দিনকে ভুলে গেলে, বলছে কোরআন ধরলে সবর খোদা যে মেলে, একদিন মনে নাও না চুমে পাক কোরআনের পাতা, আজব হতে মুক্তি পেতে সিজদায় রাখো মাথা।
মাশাআল্লাহ, ভালো লেগেছে তো?